নমস্কার বন্ধুগণ, প্রদর্শক Astrology চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুগণ, আজকে তেরো জুন শুক্রবার, কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি, জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা, রাত্রি এগারোটা থেকে বিংশোত্তরী রবির দশা। অশুভ সময় হচ্ছে আটটা ষোলো থেকে এগারোটা সাঁত্রিশের মধ্যে। মহেন্দ্র যুগ সকাল পাঁচটা চুয়ান্ন থেকে ছয়টা সাতচল্লিশের মধ্যে, আবার নয়টা আটটাইশ থেকে দশটা বাইশের মধ্যে। অমৃত যুগ হচ্ছে দুপুর বারোটা আট থেকে দুটা আটচল্লিশের মধ্যে। তো বন্ধুগণ, এবার দেখব আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। তো ভিডিওটি আরম্ভ করার আগে একটি কথাই বলবো, যদি আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। তো বন্ধুগণ, আজকে আমরা দেখব জাতক জাতিকাদের দৈনিক রাশিফল সম্বন্ধে। তো আমাদের যে প্রথম রাশিটি হচ্ছে সেই রাশিটি হচ্ছে আজকের মেষ রাশি। তো দেখব মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে। তো বন্ধুগণ, প্রথমেই বলি, আজকে অশান্তি থেকে সাবধান থাকা দরকার। যে কোনো কারণে অশান্তি বাড়তে পারে, তাই একটু সাবধান থাকুন। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, সেই দিকে আশা রাখতে পারেন। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন, তাই একটু সাবধান থাকুন। সঙ্গীতে সাফল্য লাভ পাবেন। ব্যয় বাড়তে পারে আজকে একটু। কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ বোধ করবেন। লিভারের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের সম্পর্কে খারাপ খবর আসার সম্ভাবনা রয়েছে। আলস্যের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হতে পারে, তাই সাবধান থাকুন এবং বিশেষ নজর রাখুন। দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হওয়ার সম্ভাবনা। অর্থভাগ্য আজকে খুবই ভালো থাকবে। তো সম্পদ আয়ের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। পরিবার পরিবারের শান্তি বজায় থাকবে না, একটু সমস্যা হতে পারে। সম্পর্ক সর্বত্র সম্পর্ক খুব ভালোই কাটবে আজকে। পেশা পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। তো বন্ধুগণ, আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সিক্সটি সেভেন এবং শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের বৃষ রাশি। তো এবার দেখবো বৃষ রাশির আজকের দিনটি কেমন হতে চলেছে। তো বৃষ রাশির আজকের দিনটি ব্যবসায় দায়িত্ব বাড়তে পারে, তো দায়িত্ব নিজের দায়িত্ব বাড়াতে হতে পারে আজকে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পেতে পারে, তাই একটু সাবধান থাকা দরকার। অর্শ জাতীয় কোনো রোগ বাড়ার সম্ভাবনা রয়েছে, তাই শরীরের বিশেষ নজর রাখতে হবে। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে আজকে। প্রতিবেশীদের সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। বাড়তি খরচ হতে পারে, তাই সাবধান থাকুন। একটু সাবধানে গাড়ি চলাচল করুন, আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে আজকে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে।
সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। ব্যবসায় বিনিয়োগ বাড়ার সম্ভাবনা রয়েছে। টিউমার জাতীয় কোনো রোগের ভোগান্তি হতে পারে। প্রেমের জন্য চাপ বাড়তে পারে। পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা। তো আজকে সম্পদ অর্থভাগ্য ভালো যাবে না, একটু খারাপ থাকবে, তাই সাবধান থাকুন। পরিবার পরিবার নিয়ে বিশেষ আনন্দ লাভ হওয়ার যোগ রয়েছে। সম্পর্ক পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো নাও থাকতে পারে। পেশা পেশাগত ক্ষেত্রে কিছু সমস্যা থাকতে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সিক্সটি টু এবং শুভ দিক হচ্ছে পশ্চিম দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের মিথুন রাশি। তো মিথুন রাশির আজকের দিনটি লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে, তাই সাবধান থাকতে হবে আজকে। বিশেষ করে ব্যবসায় সমস্যার পরিমাণ বাড়তে পারে, বিশেষ নজর রাখুন। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। প্রেমে বিবাদ বাড়তে পারে, বাইরের অশান্তি বাড়িতে আসতে পারে, তাই একটু সাবধান থাকতে হবে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই আজকে ভালো হবে। যুক্তিপূর্ণ কথা সুনাম বাড়তে পারে আজকে। পাওনা আদায়ের জন্য বেশি কষ্ট পেতে হবে না। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে আজকের দিনটিতে। সব দরকারি কাজ আজকে সেরে ফেলুন, ভালো হবে। অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না, নিজেই করতে হবে। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে, তো একটু সাবধান থাকুন কর্মক্ষেত্রে। সম্পদ বহু দিক থেকে আয়ের যোগ রয়েছে আজকে, আয়ের ভাগ্য ভালো। পরিবার পরিবারের সুখ দুঃখ আজকে একটু লেগে থাকতে পারে। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে থার্টি সেভেন এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কর্কট রাশি। তো কর্কট রাশির আজকের দিনটি দাম্পত্য জীবনে অশান্তির সময় হতে চলেছে, তাই আজকে খুবই সাবধান থাকতে হবে। আজকে দাম্পত্য জীবনের দিক থেকে স্ত্রীর জন্য মায়ের সঙ্গে বিবাদ ও মনে কষ্টও হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বিশেষ করে সাবধান থাকুন। ব্যবসায় আয় বাড়তে পারে, ব্যবসার প্রতি বিশেষ নজর রাখতে হবে, আয়ের পরিমাণ বাড়তে পারে আজকে। প্রেমে আনন্দ থাকলেও চিন্তাও থাকবে, তাই একটু সাবধান থাকুন। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারেন, তাই বিপদের আশঙ্কা রয়েছে, তাই একটু সাবধান থাকবেন চলাচলের সময়। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে আজকে। কর্মস্থলে ব্যস্ততার কারণে কষ্ট বৃদ্ধি হওয়ার যোগ রয়েছে, তাই সাবধান থাকুন। সংসারে খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। দুপুরের পরে ব্যবসায় চাপ বাড়ার সম্ভাবনা রয়েছে। তো সম্পদ পাওনা আদায়ের ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে। পরিবার স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে, তাই সাবধান থাকুন। সম্পর্ক নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে।
পেশা জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। তো আজকের আপনার শুভ সংখ্যা হচ্ছে নাইনটি সিক্স এবং শুভ দিক হচ্ছে পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকে সিংহ রাশি। তো সিংহ রাশির আজকের দিনটি অর্শের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, তাই শরীরের প্রতি বিশেষ নজর রাখতে হবে। কর্মক্ষেত্রে সুনাম বাড়ার যোগ রয়েছে, সাফল্য পাবেন। ব্যবসায় নিজের বুদ্ধিতেই আয় বাড়বে। দাম্পত্য কলহ হতে পারে, তাই সাবধান থাকুন। শারীরিক কষ্টের কারণে কাজে অনীহা দেখা দিতে পারে, অর্থাৎ ক্ষতি হতে পারে, তাই বিশেষ নজর রাখতে হবে। সন্তানের জন্য গর্ববোধ হতে পারে আজকে। তো বাবা মার চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। সম্পত্তির ব্যাপারে সুরাহা হওয়ার সম্ভাবনা রয়েছে। লেখাপড়ায় সন্তানের আগ্রহ দেখতে পাবেন আজকে। তো সম্পদ আয়ের জন্য কোনো কষ্ট করতে হবে না, আয়ের পরিমাণ ভালোই থাকবে। পরিবার পরিবারের পিতার জন্য বিবাদ বাঁধতে পারে, তাই সাবধান থাকুন। সম্পর্ক বাইরের কোনো নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ হতে পারেন। তো পেশা পেশার জন্য বাড়ি থেকে দূরে যেতে হতে পারে এবং তার জন্য কষ্টবোধ হতে পারে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সিক্সটি ফোর এবং শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের কন্যা রাশি। তো কন্যা রাশির আজকের দিনটি ব্যবসায় অশান্তি হতে পারে, তাই সাবধান থাকুন। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের জন্য সুখবর আসতে পারে আজকে। ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক বাঁধার যোগ রয়েছে, তাই সাবধান থাকুন। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়তে পারে, এদিকে বিশেষ নজর রাখতে হবে। দাম্পত্য জীবনে ক্ষোভ বাড়ার সম্ভাবনা। বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ হতে পারে, তাই বেকারদের জন্য দিনটি শুভ হতে পারে আজকে। প্রেমে অভিমান বৃদ্ধি পাবে। বুদ্ধি বলে শেয়ারে বড় বিপদ থেকে রক্ষা পেতে পারেন আজকে। মাত্রা ছাড়া ক্রোধ বিপদ ডেকে আনতে পারে, তাই সাবধান থাকুন এবং বিশেষ নজর রাখতে হবে। পরিবারে গৃহ নির্মাণের বিষয়ে আলোচনা হওয়ার যোগ রয়েছে। প্রেমের জন্য দিনটি শুভ থাকবে। তো সম্পদ আর্থিক ব্যাপারে কারো কাছে মাথা নত করতে হতে পারে আজকে। আর্থিক অবস্থা খারাপ থাকবে। পরিবার পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হতে পারে। তো সম্পর্ক বাইরের লোকের জন্য বাড়িতে অশান্তির যোগ রয়েছে, তাই সাবধান থাকুন। পেশা পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল।
মধ্যম প্রকারে থাকবে। শুভ সংখ্যা হচ্ছে আজকে আপনার ফিফটি ফোর এবং শুভ দিক হচ্ছে আজকের দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের তুলা রাশি। তো তুলা রাশির আজকের দিনটি শারীরিক কারণে ব্যবসায় সময় দিতে পারবেন না, অর্থাৎ শারীরিক অসুস্থতা বা দুর্বলতা বোধ হতে পারে, তাই সাবধান থাকুন, শরীরের প্রতি বিশেষ যত্নশীল হন। দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে আজকে। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকুন, যে কোনো কারণে বিবাদ হওয়ার যোগ রয়েছে, তাই একটু সাবধান থাকতে হবে। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। মনের মতো আয় হবে না আজকে, তবে বিশেষ নজর রাখতে হবে আয়ের পরিমাণ বাড়ানোর জন্য। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার, কোনো ছোটোখাটো দুর্ঘটনা হওয়ার যোগ রয়েছে, তাই সাবধান থাকুন। পরোপকারে শান্তি লাভ পাবেন। চাকরির জন্য কোনো বন্ধুর সঙ্গে আলোচনা হতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা হতে পারে, তাই শরীরের যত্ন যত্ন নিন। ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা হতে পারে আজকে। তো সম্পদ অর্থভাগ্য তেমন ভালো থাকবে না, মধ্যম প্রকারের হতে পারে। পরিবার পরিবারের বিবাদের আশঙ্কা রয়েছে, তাই সাবধানে থাকুন। সম্পর্ক বাড়িতে কোনো কারোর সঙ্গে সম্পর্ক অবনতি দেখা দিতে পারে, তাই এদিকেও বিশেষ নজর রাখতে হবে আপনার। পেশা জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, তো একটু বুঝে চলুন। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি ফোর এবং শুভ দিক হচ্ছে উত্তর ও পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে আজকের বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকের দিনটি চিকিৎসার খরচ নিয়ে চিন্তা বাড়তে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে, তাই সাবধান থাকুন। কর্মস্থানে সম্মানহানির যোগ রয়েছে, তো কর্মস্থানে বিশেষ নজর রাখতে হবে এবং সাবধান হয়ে চলতে হবে। বাবার জন্য বিপদ থেকে উদ্ধার হতে পারেন আজকে। প্রিয়জনের জন্য মনে কষ্ট বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রবাসী বন্ধুর সঙ্গে যোগাযোগ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে শুভ দিন, মধ্যম প্রকারের আজকে বলতে পারেন, তো ব্যবসার দিকে নজর রাখতে পারেন, আজকে ভালো হতে পারে। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। সংসারে মাত্রাছাড়া ব্যয় হতে পারে, তাই এদিকে বিশেষ নজর রাখতে হবে আপনার। কোনো কাজে বন্ধুদের সাহায্য পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন, বিবাদের আশঙ্কা রয়েছে। মাতৃস্থানীয় কোনো ব্যক্তির খারাপ ব্যবহারের জন্য কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য শরীরের অসুস্থ হওয়ার অনুভব করতে পারেন, তাই বিশেষ নজর এবং শরীরের প্রতি যত্নশীল হন। সম্পদ অর্থভাগ্য খুব ভালো, সারাদিন আনন্দে কাটবে দিনটি, মধ্যম প্রকারে থাকবে, ভালো প্রকারে থাকবে। পরিবার পরিবারের সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা থেকে একটু থেকে যাবে, দুশ্চিন্তা থাকবে। পেশা পেশার জন্য খুব দূরে যেতে হতে পারে আজকে। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে ষোলো, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে ধনু রাশি। তো ধনু রাশির আজকের দিনটি স্ত্রীর কথায় বিশেষভাবে মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। খেলাধুলার নাম করায় করার ভালো সুযোগ হাতছাড়া হতে পারে আজকে। পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন, তাই শরীরের যত্ন নিন। গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে, তাই বিশেষ সাবধান থাকুন আপনার চারপাশের দিকে। মাত্রা ছাড়া রাগ সংসারে অশান্তি ডেকে আনতে পারে, তো নিজের প্রতি নিজের প্রতি যত্ন, নিজেকে একটু সংযত করে রাখুন। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় শান্তি লাভ, অর্থাৎ সংসারে একটু লাভ হতে পারে আজকে যে কোনো দিক থেকে। সন্তানের ব্যাপারে অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য আজকে সুনাম লাভ করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে প্রচণ্ড মানসিক চাপ থাকবে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি হতে পারে। তো সম্পদ উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে আজকে। পরিবার পরিবারের কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা রয়েছে। সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা জীবিকার ক্ষেত্রে আনন্দ লাভ পাবেন। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে ফোরটি এইট, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ। তো বন্ধুগণ, এই হচ্ছে ধনু রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে মকর রাশি। তো মকর রাশির আজকের দিনটি নিজের অজান্তেই এমন কিছু কাজ করবেন যাতে সকলের প্রতি প্রীতি লাভ সম্ভব হবে। অর্থাৎ আপনি এমন কিছু কাজ করবেন সবাই আপনাকে সাবাসী দেবে বা বলতে পারেন ভালো অনুভব পাবেন আজকের কাছ থেকে। বন্ধুরা আপনাকে ঠকাতে পারে, তাই এদিকে একটু সাবধান থাকুন। স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে। কর্মস্থানে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে ক্ষতি হতে পারে, তাই সাবধান থাকুন। সরকারি কর্মচারীদের আজকে কিন্তু খুব শুভ দিন। আপনার ঋণ মুকুব হতে পারে। মায়ের সঙ্গে বিবাদ হতে পারে, তাই সাবধান থাকুন। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন আজকে। আইনজীবীদের জন্য শুভ সময় আসতে চলেছে। বুদ্ধির ভুলে কোনো কাজ হাতছাড়া হতে পারে, তাই সাবধান থাকুন। কারো প্রতি বেশি উদারতা না দেখানোই ভালো হবে। সম্পদ অর্থভাগ্য একটু ওঠানামা থাকতে পারে। পরিবার পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে আজকে। সম্পর্ক বাড়িতে সম্পর্ক নিয়ে বিবাদের একটু আশঙ্কা রয়েছে। পেশা জীবিকার ক্ষেত্রে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে সেভেন্টি সেভেন, শুভ দিক হচ্ছে উত্তর ও পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মকর রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির আজকের দিনটি একাধিক পথে আয় বাড়তে পারে আজকের দিনটি বলতে পারেন। ভ্রমণের ব্যাপারে বাড়িতে আলোচনা হতে পারে।
একটু সাবধানে চলাফেরা করুন, কারণ বিপদের যুগ দেখা যাচ্ছে। কোনো একটি কাজ নিয়ে আজকে ব্যস্ত থাকতে হতে পারে আপনার। তো সঙ্গীত শিল্পীদের জন্য ভালো সময় নয়, রক্তচাপের হেরফের হতে পারে, তাই একটু সাবধান থাকুন, শরীরের প্রতি যত্নশীল হন। আত্মীয়দের সঙ্গে বিবাদ হতে পারে আজকে। প্রেমে অভিমানের যুগ রয়েছে, অর্থাৎ প্রেমে অভিমান বাড়তে পারে। অংশীদারি ব্যবসায় ভালো লাভের আশা করা যায় আজকে। কর্মস্থানে সুনাম বৃদ্ধি পাবে। আজকের দিনটি খুবই ভালো। ব্যবসা খুব একটা মনের মতো হবে না, নতুন কোনো কাজ শুরু না করাই আজকে ভালো হবে। তো সম্পদ আর্থিক ক্ষেত্রে ক্ষেত্র অনুকূল থাকবে আজকে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পেশা জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে থাকবে, তো সাবধান থাকুন। তো আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে থার্টি ফাইভ, শুভ দিক হচ্ছে উত্তর পশ্চিম। তো বন্ধুগণ, এই হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। পরবর্তী রাশিটি হচ্ছে মীন রাশি। তো মীন রাশির আজকের দিনটি বন্ধুদের জন্য অশান্তি বাড়তে পারে, তাই সাবধান থাকুন। আগুন থেকে বিপদের আশঙ্কা রয়েছে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে, তাই সাবধান থাকুন। টাকা পয়সা চুরি যেতে পারে, তাই বিশেষ নজর রাখতে হবে। ব্যবসার জন্য উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে আজকে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বাড়তে পারে, তাই সাবধান থাকুন। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পাড়ার লোকের উস্কানিতে বাড়িতে অশান্তি হতে পারে, তাই সাবধান থাকুন। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারেন। ব্যবসায় ভালো কিছু গড়তে পারে আজকে, তো বিশেষ নজর রাখতে পারেন ব্যবসার দিকে। বিদেশে বাসারত বন্ধুর সঙ্গে কথাও হতে পারে আজকে। চাকরির স্থানে উন্নতির সুযোগ কাজে লাগান আজকে। তো সম্পদ অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবার সন্তানের সঙ্গে বিবাদ হতে পারে আজকে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। পেশা জীবিকায় বিশেষ চাপ বা চিন্তা থাকবে না। তো বন্ধুগণ, আজকে আপনার শুভ সংখ্যা হচ্ছে ফিফটি ফাইভ, শুভ দিক হচ্ছে পূর্ব দিক। তো বন্ধুগণ, এই হচ্ছে মেষ মীন তথা অন্যান্য রাশির জাতক জাতিকাদের আজকের দৈনিক রাশিফল সম্বন্ধে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামতটি অবশ্যই জানাবেন এবং কোনো পার্সোনাল সমস্যা থাকলে কমেন্ট করে জানাবেন, আর আপনার পরিচিতদের সাথে সবাইকে শেয়ার করবেন। তো রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।